জিন্সের প্যান্ট থেকে ফর্মাল প্যান্ট, ক্যাজুয়াল শার্ট থেকে ফর্মাল শার্ট, সব কিছুই পেয়ে যাবে এক ছাদের তলায়। কোথায়? সম্পূর্ণটা অ্যাফোর্ডেবল প্রাইসে, এতটাই অ্যাফোর্ডেবল প্রাইসে যাতে যে কেউ কোয়ালিটিফুল শার্ট কিনতে পারে। তো আজকে আমরা তাই জন্য চলে গিয়েছিলাম কুমার শার্টসে নিজেরা মার্কেটিং করতে। নিজেরা মার্কেটিংও করেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি যে কি কি কালেকশন ওখানে তোমরা পেয়ে যাবে।
Back to our channel, এসে গেছি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি কুমার শার্টসে। তো আজকে আমরা দাদার সঙ্গে আগে কথা বলে নেব। আজ নমস্কার।
নমস্কার, আমার নাম রিতেশ পাটোয়ারি।
আচ্ছা,
আর আমাদের এই নাম হচ্ছে কুমার শার্ট। এটা হচ্ছে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে একটা ইউনিক কনসেপ্ট, যেটা কোথাও নেই, কোনো মলেও পাবেন না। আমরা যে প্রাইসে যে জিনিস অফার করছি, মানে ওয়ান থার্টি ফাইভ থেকে শার্ট, আপনি মাত্র ওয়ান থার্টি ফাইভ থেকে শার্ট, মাত্র ওয়ান থার্টি ফাইভ থেকে।
মাত্র মাত্র ওয়ান থার্টি ফাইভ থেকে।
দেখতে পারেন হিউজ কালেকশন আছে, কতগুলো কালার, প্রত্যেকটা ডিজাইনে ভ্যারাইটিস অফ কালার্স আছে।
ওয়াও ওয়াও,
যত খুশি একটা করে রিটেল আপনি কিনতে পারবেন এখানে। এটা পুরো মধ্যবিত্তর জন্য।
ঠিক আছে, তাহলে একটা একটা করে কালেকশন দেখিয়ে দিন।
দেখুন, এটা হচ্ছে আমাদের ওয়ান থার্টি ফাইভ, মাত্র one thirty five, one thirty five,
মাত্র মাত্র wow,
one thirty five. দেখতে পারেন বারকোড লাগে আছে প্রত্যেকটা পিসে, একদম ফুল মানি ব্যাক গ্যারেন্টি আছে। যদি আপনার কোনোভাবে পছন্দ নেই, আপনি টাকা ফেরত নিয়ে যান। ফুল গ্যারান্টেড প্রোডাক্ট আছে, কোয়ালিটির সঙ্গে গ্যারেন্টি।
মানে সত্যি অসাধারণ কোয়ালিটি। কোয়ালিটি মানে হাতে ধরলে তো বোঝা যায় কোয়ালিটি, কোয়ালিটি জাস্ট মানে অসাধারণ কোয়ালিটি।
অসাধারণ,
এগুলো বাইরে মার্কেটে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এগুলো সাতশো থেকে আটশো হাজারে বিক্রি হয়।
দেখতে পারেন।
মাত্র করে কালার ভ্যারাইটিস কি করে দিচ্ছেন এটা?
দেখুন কালার, কতগুলো কালার, কত ডিজাইন, সব ওয়ান থার্টি ফাইভ। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, এরকম সাড়ে চারশো অল ওভার ইন্ডিয়া আমাদের স্টোর আছে কোম্পানির, কুমারের, এই কুমার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই স্টোরের মধ্যে সবকিছু কুমার ব্র্যান্ড। এটা ডেডিকেটেড স্টিচিং, সমস্ত কিছু ডাইং, সমস্ত কিছু নিজস্ব কুমারের, সমস্ত কিছু পুরো পুরো নিজস্ব।
আচ্ছা স্টোর আছে। আচ্ছা, পুরোটাই আপনাদের নিজস্ব। আচ্ছা আচ্ছা,
এই দামের মধ্যে আমাদের ইন্ডিয়ার, পুরো ইন্ডিয়ার মধ্যে কেউ দিতে পারবে না এই দামে শার্ট, প্যান্ট, জিন্স।
ওকে,
আমাদের শার্ট আছে ওয়ান থার্টি ফাইভ থেকে, প্যান্ট আছে ওয়ান নাইনটি ফাইভ থেকে, জিন্স আছে আড়াইশো থেকে,
মাত্র আড়াইশো থেকে। আচ্ছা, আমরা জিন্সের কালেকশনও দেখবো, আগে জিন্সের কালেকশন দেখে নিই।
মাত্র আড়াইশো। আসুন আপনাকে জিন্স দেখিয়ে দিচ্ছি, আমাদের আড়াইশো টাকার জিন্স। দেখুন, এটা হচ্ছে আমাদের আড়াইশো টাকার জিন্স।
ওয়াও
দেখুন, এটা বেসিক আছে, বেসিক আছে।
ওয়াও, বেসিক ডিজাইন। আচ্ছা,
আমাদের কাছে ডিজাইনারও আছে, ফেডেডও আছে, সব রকম আছে।
কোয়ালিটিটা দেখি একটু।
কোয়ালিটি দেখুন, ফেব্রিক দেখুন,
স্ট্রেচেবলও রয়েছে,
স্ট্রেচেবল, সমস্ত জিন্স সমস্ত স্ট্রেচেবল আমাদের। আড়াইশো টাকার মধ্যে একদম স্ট্রেচেবল জিন্স উইথ গ্যারেন্টি।
পাওয়া যায় বলো? আড়াইশো টাকার মধ্যে স্ট্রেচেবল জিন্স উইথ গ্যারেন্টি দিচ্ছে দাদা,
আমরা দিচ্ছি তো,
সত্যি তাই।
আমরা দিচ্ছি। দেখুন জিন্সে কত হিউজ কালেকশন রয়েছে, দেখুন যেরকম আপনি নেবেন। এই দেখুন, Three ninety five, three ninety five মাত্র, মাত্র।
মাত্র থ্রি নাইনটি ফাইভ। আপনাদের হাইয়েস্ট রেঞ্জ কত?
আমাদের ফাইভ হান্ড্রেডের সব রেঞ্জ শেষ।
Highest range five hundred জিন্সে।
Five hundred,
ওয়াও, এটা কত?
three ninety five,
এত সুন্দর three ninety five.
three ninety five, quality একদম গ্যারান্টেড।
ওয়াও,
আসুন আমাদের প্যান্টের কালেকশন আপনাকে দেখায়। আমাদের প্যান্ট চালু হচ্ছে শুধু ওয়ান নাইনটি ফাইভ থেকে। দেখুন প্রাইস লেগে আছে, প্রত্যেকটা পিসের প্রাইস লেগে আছে। দেখুন কতগুলো কালার,
মাত্র ওয়ান নাইনটি।
মাত্র ওয়ান নাইনটি ফাইভ, তাও বড়দের, বাচ্চাদের নয় বড়দের। আর আপনি একটা পিস করেও কিনতে পারবেন Retail retail.
আচ্ছা, তার মানে রিটেল কেনা যাবে। ওকে, তাহলে অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে তেইশ নম্বর বটতলা স্ট্রিট, এটা সত্যনারায়ণ পার্ক এসি মার্কেটের পেছনে।
হুম,
আপনি যদি হাওড়া থেকে কিংবা শিয়ালদা থেকে আসছেন তাহলে আপনি নামবেন বড়বাজার থানা স্টপেজ, ওখান থেকে মাত্র দু থেকে তিন মিনিট হেঁটে লাগবে আপনাকে। আর যদি আপনি মেট্রো থেকে আসছেন তাহলে এমজি রোড মেট্রো নামবেন আপনি, মেট্রো থেকে নেবে ওখান থেকে মুশকিল থেকে মুশকিল পাঁচ মিনিট লাগবে আপনাকে বটতলা স্ট্রিট আসতে।
ওকে, বাকিটা ফোন করলে গাইড করে দেওয়া।
বাকিটা ফোন করলে আমরা গাইড করে দিব, সব তো দেখানো সম্ভব নেই, তাই আমরা কিছুটা রেফারেন্সের জন্য দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের প্যান্টের সেকশন আছে, দেখতে পারেন আপনি কত হিউজ কালেকশন আছে, সব রকম ভ্যারাইটিস আছে, সব ফাইভ হান্ড্রেড এর মধ্যে শেষ,
হিউজ কালেকশন, হিউজ কালেকশন, মাত্র ফাইভ হান্ড্রেড এর মধ্যে পুরো কমপ্লিট।
ফাইভ হান্ড্রেড এর মধ্যে শেষ। আমাদের তিন রকম ফিটিং আছে প্যান্টে, লুজ, স্লিম ফিট, সব রকম।
আচ্ছা,
আমাদের মানে forty two size of the pant আছে আমাদের, আঠাশ থেকে চালু করে Forty two অব্দি।
forty two.
শার্ট আছে আমাদের ছত্রিশ সাইজ থেকে চালু করে ছিচল্লিশ অব্দি।
Okay ওকে
মানে রোগা থেকে রোগা আর মোটা থেকে মোটা মানুষ সব সবার জন্য আমাদের কাছে কিছু না কিছু আছে
ওকে ওকে, তাহলে আমরা তো হিউজ কালেকশন দেখতেই পাচ্ছি। তোমরা যদি চাও যে এত কালেকশনের মধ্যে নিজেদের মানে চয়েসেবল শার্ট, প্যান্ট, জিন্স যদি কিনতে চাও তাহলে অবশ্যই
একদম। কাস্টমার দাঁড়িয়ে দেখুন আমাদের যা সিস্টেম আছে, কাস্টমার দাঁড়িয়ে নিজে থেকে পছন্দ করে যে কোনো পিস বললে সেইটাই বার করে দিয়ে দিই আমরা, একদম সব ভিজিবল আছে এখানে
মানে এত ওকে এত বড় শোরুম, তার মধ্যে এত রিজনেবল প্রাইসে তোমরা এত এত ভ্যারাইটিস অফ মানে কালেকশন, হিউজ কালেকশন, ঠিক আছে?
একদম একদম।
তো যদি এত কালেকশন দেখতে চাও, কিনতে চাও এত কমের মধ্যে, তো তাহলে তোমাদেরকে কুমার শার্টসে আসতেই হবে। তো একটা ভিডিওতে তো সব আলাদা আলাদা করে দেখানো কোনো মতেই সম্ভব নয়, তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। তোমরা যদি মানে চাও যে অবশ্যই মানে এত সুন্দর কালেকশন আসতেই হবে, তোমরা স্কিপ করতে পারবেই না, এই ভিডিওটা স্কিপ করার মতন কোনো জায়গাই নেই, স্কিপ করতে পারবেই না, তাহলে এখানে আসতেই হবে।
আপনারা আসুন। হ্যাঁ,
আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার।